নমস্কার, আজকে চলে এসেছি আমার লেখা একটি কবিতা নিয়ে, কোথাও নেই। সেদিন যখন কেঁদে উঠল সবাই, দেখলাম আমি নিজেকে শুয়ে আছি, শান্ত নিথর, হাত বাড়িয়ে সবাইকে বোঝানোর চেষ্টা করে গেলাম, এই তো, এই তো আমি। আমার কথা কেউ শুনতে পেল না, দেখতে পেল না আমাকে। এই তো কিছুক্ষণ আগে, হ্যাঁ কিছুক্ষণ আগে আমি ঘুরে এলাম আমার সেই ছেলেবেলা, আমার খেলা, আমার পড়া, আমার যৌবনের সেই রঙিন দিনগুলো, সেই দুষ্টু মিষ্টি ভরা দিন, আমার পড়ন্ত বেলার কিছু মুহূর্ত, কিছু বেদনা, কিছু হাসি। ও তাহলে ওই সবই ছিল স্মৃতিচারণা। আমি আর নেই, আমি আর বেঁচে নেই। ওই ওই যে শরীরটা, ওটা আমি ছেড়ে এসেছি, যেটাকে আমি খুব ভালোবাসতাম, খুব যত্ন করতাম, আদর করতাম, ছেড়ে এসেছি, ছেড়ে এসেছি জানো। ওই শরীরটা যাকে খুব সাজাতাম, রং বেরঙের পোশাকে, কত ফ্যাশন, কত কি, সেই শরীরটা আজ নিথর, নিষ্পন্দ। আমি আমি আর কোথাও নেই। আর আমায় নাম ধরে কেউ ডাকবে না, আর কারো আমার জন্য কোনো অপেক্ষা থাকবে না। আমিও কারোর জন্য চিন্তিত নই, আমিও আর কেউ নই তোমাদের, তাই না? এতদিন যাদের এত আপন জেনেছি, যারা আমার এত প্রিয়, এত কাছের, তারাই সব নিয়ে যাচ্ছে আমার শরীরটাকে ওই যে ওই শ্মশানে পুড়িয়ে দেবে। আস্তে আস্তে, ও ওটার তো আর সার নেই, ওর আর লাগে না, ওর ব্যথা লাগে না, গাড়ি এলো, নিয়ে গেল ওকে শ্মশানে। আমি গেলাম পিছু পিছু। ওরে বাবা, কত তাঁত, একটু পুড়ে গেলে কত জ্বালা করতো আমার। আচ্ছা চলছে না। বিদায়, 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 বিদায় নিলাম। ভালো থেকো, ভালো থেকো তোমরা। নমস্কার।